এখন আমরা শিখব বাংলা বর্ণমালা। ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যয়ে ইঁদুর থাকে ঘরের কোণে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যুতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। এবার আমরা পড়ব সংখ্যা গণনা 1 থেকে 40 পর্যন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30, 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 0 40। এবার আমরা পড়ব 10টি ফলের নাম বাংলা ও ইংরেজিতে। ম্যাঙ্গো, ম্যাঙ্গোকে বাংলাতে বলা হয় আম। পমগ্রানেট, পমগ্রানেটকে বাংলাতে বলা হয় ডালিম। লিচি, লিচিকে বাংলাতে বলা হয় লিচু। অরেঞ্জ, অরেঞ্জকে বাংলাতে বলা হয় কমলা লেবু। পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেলকে বাংলাতে বলা হয় আনারস। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুটকে বাংলাতে বলা হয় কাঁঠাল। অ্যাপেল, অ্যাপেলকে বাংলাতে বলা হয় আপেল। গ্রেপস, গ্রেপসকে বাংলাতে বলা হয় আঙুর। ওয়াটারমেলন, ওয়াটারমেলনকে বাংলাতে বলা হয় তরমুজ। বানানা, বানানাকে বাংলাতে বলা হয় কলা।